سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب طبيبنا وقلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد.
এত রুবাল তোমার দাগ বক্তা খালিঙ্গের কব।
আমরা সকলে জবান খুলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
এটা তো এটা দাও। এটা কার? এটা বক্তার ওয়াজ ভিডিও করবা কাছে না লাইভ ভিডিও কাছে?
وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة.
ভিডিও করে। লাইভের কথা হলে কিছু কয়নি। লাইভ করছে না ভিডিও করবে সেটা শুননি। তোমার ছবি তুলবা কাছে না ভিডিও করার জন্য। লাইভ দেখাবো কিছু কয়নি।
وقال الله تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
স্ট্যান্ডার্ড তো ভিডিও করো। লাইভ দেখানোর কথা কও। কদিন এটা ভালো ক্লিয়ার হতো না। চেয়ারম্যান আর ছবি তুলবা করো। স্ট্যান্ডটা উঠলে ভালো হবে।
আমরা সকলে দরুদ পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এখন জুম করো না, জুম করো।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এই মাদ্রাসায় হাফেজিয়া, এই মাদ্রাসায় হাফেজিয়া, ইলম আমলের রাহনুমা, ইলম আমলের রাহনুমা। দিন রাত এখানে পড়ালেখা, দিন রাত এখানে পড়ালেখা। ইকরা বিসমি রব্বিকা, এই মাদ্রাসায় হাফেজিয়া, এই মাদ্রাসায় হাফেজিয়া। ঘুণে ধরা সমাজ ভাঙব মোরা, আসুক না যত প্রতিকূলতা। ঘুণে ধরা সমাজ ভাঙব মোরা, আসুক না যত প্রতিকূলতা। ছাড়ব না তবুও আল্লাহর কথা। আল্লাহু আকবার বলেন। ছাড়ব না তবুও আল্লাহর কথা। এই মাদ্রাসায় হাফেজিয়া, এই মাদ্রাসায় হাফেজিয়া, ইলম আমলের রাহনুমা। দিন রাত এখানে পড়ালেখা, দিন রাত এখানে পড়ালেখা। ইকরা বিসমি রব্বিকা, এই মাদ্রাসায় হাফেজিয়া, এই মাদ্রাসায় হাফেজিয়া। শিক্ষক আমাদের জগৎ সেরা, আমরা সবাই রাসূল সেনা। ওস্তাদ আমাদের জগৎ সেরা, আমরা সবাই রাসূল সেনা। জিহাদ করব জীবন দিয়া, আল্লাহু আকবার বলুন। জিহাদ করব জীবন দিয়া, এই মাদ্রাসায় হাফেজিয়া, এই মাদ্রাসায় হাফেজিয়া। আপনাদের কাছে চাইছি দোয়া, হতে যেন পারি মানওয়ালা। আপনাদের কাছে চাইছি দোয়া, হতে যেন পারি মানওয়ালা। তৌফিক চাইছি হে খোদা, তৌফিক চাইছি হে খোদা, এই মাদ্রাসায় হাফেজিয়া, এই মাদ্রাসায় হাফেজিয়া, ইলম আমলের রাহনুমা, দিন রাত এখানে পড়ালেখা, দিন রাত এখানে পড়ালেখা। ইকরা বিসমি রব্বিকা, এই মাদ্রাসায় হাফিজিয়া, এই মাদ্রাসায় হাফিজিয়া। সকলে বলি মারহাবা। আমরা সকলে একটু এই মাদ্রাসার জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাদ্রাসাকে দ্বীনি একটি প্রতিষ্ঠান মার্কাজ হিসেবে যেন আল্লাহ পাক কবুল করেন। সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, গভীর রজনীতে আল্লাহ, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা, আল্লাহ, তোমার এই শান দরবারে দুখানা হাত তুলেছি আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আজকের এই মাহফিলটাকে তুমি কবুল করে নাও। আল্লাহ, অত্র এলাকায় একটি দ্বীনি প্রতিষ্ঠান হিসেবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, রোয়াগাঁও হযরত ফাতিমা জান্নাত হিফজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উন্নয়ন কল্পে আজকের এই তাফসীরুল কোরআন ওয়াজ মাহফিলে যারা যারা আসলো, আয় আল্লাহ, পর্দার অন্তরালে আমার মা বোনেরা যারা যারা বসলো, আয় আল্লাহ, আমার সামনে কত মুরব্বীরা হাত তুলেছে আল্লাহ, চুল পেকে দাঁড়িয়ে হাত তুলেছে আল্লাহ, কত হাজী সাহেবরা হাত তুলেছেন আল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুস সুবহান উপস্থিত আছেন। আয় আল্লাহ, মাহফিল পরিচালনায় জনাব মোহাম্মদ রুহুল আমিন ভাই, আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমার বড় ভাইকে তুমি কবুল করো, সভাপতি সাহেবকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে যাদেরকে আল্লাহ দাওয়াত দেওয়া হয়েছে আল্লাহ, সকলকে তুমি দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ, এই মাহফিলের ওসিলা করে আল্লাহ, এই রোয়াগ্রাম মালিচাপট রাজপাড়া আল্লাহ, আয় আল্লাহ, ব্যবস্থা বানিহারি আল্লাহ, শিখরামপুর কালকে তোলার যত মানুষ আল্লাহ, আল্লাহ আমাদেরকে ছেড়ে গহীন কবরে শায়িত আছে আল্লাহ। ও দুনিয়ার মালিক আল্লাহ, দয়া করে মেহেরবানি করে এতগুলো মানুষের হাতের ওসিলা করে সকলের কবরের আযাবকে তুমি মাফ করে দিয়ে তোমার বানানো জান্নাত দাও। আয় আল্লাহ, এই মাহফিলের আল্লাহ যারা টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, সবাইরে তুমি মাফ করে দাও। বিশেষ করে আল্লাহ, মাদ্রাসার ছাত্র উস্তাদদেরকে তুমি নেক হায়াত দারাজ করো আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার সমস্ত হাজতগুলো আসমানি খাজানা থেকে পূরণ করে দাও আল্লাহ। যেদিন আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, আমাদের জবান থেকে যেন কালেমা নসিব হয়, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করিও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করি, লা ইলাহা, লা ইলাহা। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, পূরণ করো বাসনা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে, পছন্দ করে, ভালোবেসে, মহাব্বত করে এই কনকনা শীতের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের বাগানের মধ্যে আসার মতো, বসার মতো তৌফিক দান করলেন। সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ পাঠ করি আখিরে জামানার পয়গম্বর খাতামান নবিয়্যিন ইমামুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, সকল নবীর শ্রেষ্ঠ নবী, যাহার সুপারিশ ব্যতীত আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, সেই রাসূলের প্রতি দরুদ পাঠ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত এলাকাবাসী, আপনারা সকলে কেমন আছেন? সুখে দুঃখে সর্বহালতে শুকরিয়া আদায় করা লাগবে কার? সুখে থাকলেও আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করা লাগবে, দুঃখে থাকলেও আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? সুস্থতা কার নিয়ামত? অসুস্থতা কার নিয়ামত? আল্লাহ পাক যে আমাদেরকে সুস্থ রেখে আজকের এই জান্নাতের বাগানের মধ্যে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন, এজন্য খুশি না বেজার? আরো জোরে বলতে হবে, খুশি না বেজার? হায়াতের মালিককে, মৌতের মালিককে? হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ। যারা যারা মৃত্যুবরণ করেছে তারা কি আজকের এই মাহফিলে আসতে পারবে? আমাদেরকে আল্লাহ পাক হায়াত দিয়েছেন, যার কারণে আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসেছেন, পছন্দ করেছেন, বিধায় আজকে আমরা এই জান্নাতের বাগানের মধ্যে বসতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে পছন্দ করেন। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে ভালো না বাসতো, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে পছন্দ না করত, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাতের বাগানের মধ্যে বসাইতো না। কথা বলেন ঠিক কিনা? কত মানুষ আছে যারা মেলার ভিতরে ঘোরাফেরা করতেছে, কথা বলেন ঠিক কিনা? কত মানুষ আছে যে মেলার ভিতরে কোনো কাজ নাই, কোনো কাজ নাই, বাদাম ভাজা খাচ্ছে আর ঘোরাফেরা করতেছে, আর কত গল্প গুজবে আড্ডা দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাদের মধ্য থেকে ছাঁটাই করে, বাছাই করে, পছন্দ করে, ভালোবেসে আপনাদেরকে একত্রিত করেছেন। এজন্য খুশি না বেজার? শেষ পর্যন্ত থাকবো না ভাগবো?
শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ বলেন। এই মাহফিলটা আপনাদের জন্য আমানত। এই মাহফিলটাকে সুন্দরভাবে পরিচালনা করা, এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করা আপনাদের জন্য আমানত। কথা বলেন ঠিক কিনা? আমাদের চেয়ারম্যান সাহেব আমার পাশে বসে আছেন, উনি অত্যন্ত ভদ্র মানুষ, আল্লাহ পাক তাকে পছন্দ করেছেন। সভাপতি সাহেব আমার ডান পাশে বসে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেছেন, ভালোবেসেছেন, কবুল করেছেন, যার কারণে আজকের এই মাহফিলে আসতে পেরেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা সকলে তাদের জন্য দোয়া করি, আপনাদের জন্য আমি দোয়া করি। আল্লাহ পাক সকলকে নেক হায়াতে তৈয়বা দান করুন, সকলে বলে আমিন। ঈমান নিয়ে অন্ধকার কবরে যাওয়ার মতো তৌফিক দান করুন, সকলে বলে আমিন। বিশেষ করে আমি আজকের এই মাহফিলে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আমাদের জীবনকে পরিবর্তন করার জন্য কিছু কিছু আমল আছে, যে আমলগুলো যদি আমরা করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের ওসিলা করে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে বান্দাকে ক্ষমা করে দিতে পারেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে বান্দাকে মাফ করে দিতে পারেন কি পারেন না? আপনার আমার জীবনের গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, আপনার আমার জীবনের গুনাহ যদি ওই পাহাড় পরিমাণ হয়, এই ব্যক্তিটাও যদি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তওবা করে, এই ব্যক্তিটাও যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাপ চায়, আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করলে ওই বান্দাকে মুহূর্তের মধ্যে মাফ করে দিতে পারেন কি পারেন না? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় নবী, আপনার আমার নবী, আখির জামানার পয়গম্বর হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সশরীরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমান, সিদরাতুল মুনতাহা, আরশে আজিম ভেদ কইরা আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম নিয়া আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি সাক্ষাতে কথা বলেছেন। বলেন সুবহানাল্লাহ। এটার রহস্য আছে না নাই? মুসলমান ভাইরা রে আমার, আপনার আমার নবী এমন নবী, আপনার আমার নবী এমন নবী, আপনার আমার নবী এমন নেতা। আপনার নবীকে যদি কোনো মুসলমান জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম আসমানটা কেমন করে সাজানো, প্রথম আসমানে কি কি আছে? এ মুসলমান ভাই, আপনি আমি প্রথম আসমান দেখি নাই। নবীও যদি প্রথম আসমান না দেখতো, তাহলে কিন্তু নবী আমাদেরকে বলতে পারতো না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবীকে প্রথম আসমান দেখাইছেন। যদি কোনো মুসলমান কাফের বেঈমান পর্যন্ত যদি আপনার আমার নবীকে যদি জিজ্ঞাসা করে, আপনি প্রথম আসমানে কি দেখেছেন, কি দেখেছেন, আপনার আমার নবী যেন বলতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সশরীরে জীবিত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ করেছেন। বলেন সুবহানাল্লাহ।
দ্বিতীয় আসমানে কি আছে? আমরা যদি নবীকে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো মেরাজ করেছেন, প্রথম আসমান, দ্বিতীয় আসমানে কি কি আছে? মুসলমান ভাইরা রে আমার, আপনার আমার নবী তো সশরীরে মেরাজ করেছেন, দ্বিতীয় আসমানে কি কি আছে আপনার আমার নবী জানতে পারেন কি পারেন না? বলতে পারবেন কি পারবেন না? কোন মুসলমান যেন প্রশ্ন করলে আপনার আমার নবী যেন আটকিয়ে না যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার নবীকে সশরীরে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দেখাইছেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আপনার আমার নবী আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কি কথা বলেছেন, কি হাদিয়া নিয়ে এসেছেন, এই কথাটাও কিতাবের মধ্যে বর্ণনা আছে। আল্লাহু আকবার বলেন। আপনারা আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কি পড়ি না? এই পাঁচ ওয়াক্ত নামাজ মিরাজের হাদিয়া। এ মুসলমান ভাই, আপনি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই না। এই পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু ফরজ ছিল না, 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছিলেন। মুসলমান ভাই, আপনার আমার নবী আমাদের কথা চিন্তা কইরা নামাজ কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত পর্যন্ত নিয়ে এসেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার নবীকে জানায় দেন, ও পয়গাম্বর, আপনার উম্মতদেরকে আপনি জানায় দিবেন, আপনার উম্মতেরা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারে, সময় মতো যদি নামাজ আদায় করতে পারে, আমি আল্লাহ আপনার উম্মতদেরকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিব। বলি সুবহানাল্লাহ। সেই নামাজকে আমরা পড়ি? পড়ি? ইচ্ছা করে নামাজ পড়ি না। আল্লাহ রাব্বুল আলামিন ফজরের সময় আপনাকে ডাকে, মুয়াজ্জিন সাহেব কত সুন্দর করে আপনাকে আমাকে ডাকে, আসসালাতু খায়রুম।